চমৎকার কন্ডিশনে একটা জি প্যাকেজের axio নিয়ে হাজির হলাম। বাজেট আপনার যতই হোক না কেন, যদি চান পার্সোনাল বা রেন্ট ইউজ করার জন্য 12 মডেলের পুশ স্টার্টার এই গাড়িটা আজকে বিক্রি হবে অল্প টাকার ভিতরে। মার্কেট প্রাইস থেকে আলহামদুলিল্লাহ তুলনামূলক কমেই পাবেন। তো এটা হচ্ছে টয়োটা axio জি গ্রেডের প্রজেকশন হেডলাইট সহ,
জি গ্রেডের 2012-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, Full complete.
পেপারস কমপ্লিট আছে। আচ্ছা, গাড়িটা কালার সিলভার, তারপর রঙেরও তো কাজ কাম নাই তেমন না?
না,
আচ্ছা, মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ, রঙের কাজ কাম নাই। এবং গ্লাসেস প্রত্যেকটাই মোটামুটি অরিজিনাল নাকি ভাই?
আগে পিছনের গ্লাস সব কয়টা অরিজিনাল আছে।
সব কয়টাই অরিজিনাল?
জি, অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল আপনারা চেক করে নেবেন। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে গাড়িটার পিছনে গ্লাস এবং যে হেডলাইট গুলো আছে, ব্যাকলাইট গুলো, এগুলো মনে হয় অরিজিনাল কন্ডিশন আছে। 28 সিরিয়ালের গাড়ি। ভাই কি অবস্থা গাড়ির কন্ডিশন কি অবস্থা বল? মাইগুতে আছে,
গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, চারটা চাক্কা নতুন আছে।
নতুনের কাছাকাছি পাবে। হ্যাঁ, এবং এটা সবচেয়ে মজা হচ্ছে ভিতরে, এই গাড়িটা ভিতরে আপনার দেখলে আলহামদুলিল্লাহ, হ্যাঁ,
জি, ভিতরে beige interior, AC touch, push start.
Push start.
জি, প্রজেকশন হেডলাইট, 1 ইঞ্চি খোলা কাটা নাই।
আচ্ছা একটু দেখাই ভাই, কোনো খোলাকাটা আছে? খোলাকাটা নাই না। এই উডেনটা কিন্তু খুব চমৎকার আছে দেখেন, এবং দরজার প্যাড থেকে শুরু করে ইন্টারসেকশনটা খুবই চমৎকার। এবং এসি রয়েছে টাচ, সাথে পুশ স্টার্টের গাড়ি, অপটিক্যাল মিটার সবই পাবেন। উডেনটা চমৎকার আছে এবং ইন্টেরিয়র সেকশন আউটডোর দেখেন একটু ভিতরে আপনার সিলিং এর কন্ডিশনটা দেখাই আপনাদেরকে। 5 সিটের গাড়ি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া, এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়। গাড়ি যদি আপনি কেনার পরে মায়ের গুতা খোলা কাটা থাকে ভাই, কোনো লাভ নাই। আপনি গাড়ির ইঞ্জিন সিসি অবশ্যই চেক করে নেবেন। ভাই এটা কি সিএনজি করে নাকি?
সিএনজি করা, 60।
কত লিটার? 60 লিটার। আচ্ছা, সিএনজি সিলিন্ডার 60 লিটার। স্পেস চাকা তো আছে দেখা যাচ্ছে না, এবং অরিজিনাল বডি পাবেন এখন।
জি, একবার ফ্রেশ, অরিজিনাল বলে।
হ্যাঁ, এটা ব্যাকডালা নাকি ভাই রিমোটে খোলে?
ব্যাকডালা পাওয়ার।
ব্যাকডালা পাওয়ার আছে।
জি
চলো আমি একটু ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাই দেবো। যেহেতু আপনার কষ্টের টাকায় গাড়ি কিনে সবকিছু আমি দেখানোর দায়িত্ব আমার, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তারপর আপনারা আপনাদের মধ্যে আসবেন, দেখবেন, যে কোনো কাউকে নিয়ে আসবেন, মিস্ত্রি নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই। আসে চেক করে চালায়া যদি মনে হয় আপনার গাড়ি ভালো লাগতেছে, তারপর আপনার গাড়ি কিনবেন নাকি ভাই?
জি,
এই দেখেন ইঞ্জিন রুমটা দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, এবং কোন আকারে সবকিছু পারফেক্ট আছে, এবং অরিজিনাল জাপানিজ স্টিকার।
প্রত্যেকটা জুড়ি এখনো পারফেক্ট।
এই যে জুড়িগুলো দেখতে পাচ্ছেন এক তো স্লিম, তার মানে হচ্ছে এটা কখনো হাতুড়ির বাড়ি পড়ে নাই নাকি ভাই?
জি,
অরিজিনাল কালার, অরিজিনাল জুড়ি, সবকিছু ঠিক আছে। পেপার সাথে মিলাই নিতে পারবে না ভাই?
ইঞ্জিন মিলাস।
মিল আছে, চেক করে নিতে পারবে ইনশাআল্লাহ।
জি জি,
তো আপনি এই গাড়িটার আস্কিং প্রাইস কত টাকায় দিবেন আজকে?
এটা 15,60,000 টাকা আস্কিং, আসলে আলোচনা করা যাবে।
এটা হচ্ছে 12 মডেলের গাড়ি, 17 রেজিস্ট্রেশন করা, 15,60,000 আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ থাকবে।
জি, 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। জি, আস্কিং প্রাইস। জি আছে।
তারপরও আপনারা যদি চান এটা ছাড়া অন্য গাড়ি কিনবেন, সেটার সুবিধা এখানে আছে। লোকেশনটা কোথায় আপনাদের?
ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 34 নম্বর হাউস,
34 নম্বর হাউস। হাউসের গাড়ি বাজারে মোটামুটি 20টার আশেপাশে গাড়ি পাবেন।
20টা প্লাস।
probox বা 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 7 লাখ, যে কোনো গাড়ির জন্য যোগাযোগ করবেন। সরাসরি আসবেন, গাড়ি দেখবেন, চেক করবেন, চালায় নিয়ে যাবেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি।